গত 6.5 বছরের রেকর্ড ভঙ্গ হয়েছে এবারের ছুটিতে। এবারে যে ছুটিটা ছিল 6.5 বছরে সর্বোচ্চ দিন পর আমি ছুটিতে গেছি। এবার 2.5 মাস পর ছুটিতে গেছি প্রথম। এবং এর সাথে সাথে আরও একটা বিষয় জড়িয়ে গেছে যে সর্বোচ্চ ছুটি কাটাইছি, যেমন হলো 8 দিন প্রায়। তো 8 দিন প্রায় ছুটি। এর সাথে আরও একটা মজার ব্যাপার আছে, সেটা হয়তো ঘুরতে ঘুরতে শেয়ার করবো আর কি। ট্রেনটা চলে আসলো, আমি ভাবছিলাম যে এটাই আমার হয়তো কাঙ্ক্ষিত ট্রেনটা, বাট না, আমি মূলত বুড়িমারি এক্সপ্রেসে যাওয়ার জন্য, গাইবান্ধা যাওয়ার জন্য ওয়েট করতেছিলাম। তো ভাবছিলাম সেটাই আসবে, কিন্তু এটা আসলে পরে আমি যেটা জানলাম যে এটা বুড়িমারি এক্সপ্রেস আরেকটু লেট আছে। এবং আমি আরেকটা মজার ব্যাপার হলো যে আমি টিকিট করছিলাম রংপুর এক্সপ্রেসে। তো রংপুর এক্সপ্রেসের টিকিট করে বুড়িমারিতে আসার একটা প্ল্যান করতেছিলাম আর কি, একটা ষড়যন্ত্র করতেছিলাম যে কীভাবে যাওয়া যায়। তো পরে দেখলাম যে এটা আসলে এই যে নীল সাগর এক্সপ্রেস, এটা আসলে বুড়িমারিটা নয়। পরে তো একটা ছলনা হয়ে গেল আমার সাথে। তো যাই হোক, পরে আবার বুড়িমারি আসলো। রংপুর 1 ঘন্টা লেট জন্য আমি রংপুরের জন্য আর ওয়েট করে নাই, বুড়িমারিতে উঠে গেছি। ভাবলাম টিটি যদি দেখতে চাই তাহলে টিটি মহোদয়কে আমি আমার রংপুরের টিকিটটা দেখা দেবো এবং বলবো যে আমি আসলে টিকিট তো কেটেইছি। তো ফাইনালি সতর্কতার কথা একটা বলি, এটা হচ্ছে মাস্ক পরতে হবে। কারণ হলো এখন এমনিতেই জনসমাগম বেশি ঈদের বাজারে, আবার হচ্ছে যে শয়তানের নিঃশ্বাসেও এখন একটা ভালো কাজ করতেছে, মানে এই একটা টিম, একটা দল, একটা সংঘবদ্ধ চক্র কাজ করতেছে। সো সাবধান থাকার জন্য মাস্ক ব্যবহার করবেন অবশ্যই। আমি মূলত দুটা কারণে পড়ছিলাম, যেহেতু এটা একটা ট্রেন স্টেশন, অনেক মানুষ হবে, এটা একটা, আরেকটা হচ্ছে যে ট্রেনে তো অনেক ধুলোবালি। আমি কথা বলতে বলতে বগুড়া পার হয়ে যাচ্ছি। তো বগুড়া পার হয়ে মোটামুটি গাইবান্ধার কাছাকাছি যে একটা জায়গায় যে ট্রেনটা থেমে গেল। আমি ভাবলাম হয়তো আমাকে বা আমাদেরকে দেখানোর জন্য, যাত্রীদের দেখানোর জন্য ট্রেনটা যে সাইজ কত বড় এটা দেখানোর জন্য হয়তো বা ট্রেন দাঁড়াইছে। তো আমিও দাঁড়িয়ে ট্রেনটা দেখলাম কত বড়, এবং সেই সাথে কিছু সিনেম্যাটিক শট নিচ্ছিলাম। ট্রেনের চাকা পাম্প দেওয়া আছে কিনা এটাও দেখলাম, ঠিকমতো হাওয়া আছে কিনা, আবার সেই সাথে পাথরগুলোরও ছবি নিচ্ছিলাম। এগুলো করতে করতে ট্রেন একটা হুইসেল দিল ছাড়ার জন্য, পরে উঠে গেলাম। আর এই যে ট্রেনের বাইরে মোবাইলটা নিয়ে আমি শর্ট কিছু ফুটেজ নিচ্ছিলাম, যেটা কিনা খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, এটা করা যাবে না। কারণ হলো এই ট্রেনের বাইরে বা জানালার কাছে বসে থেকে আপনাকে মোবাইল অথবা ব্যাগ খুব সাবধানে রাখতে হবে। তাছাড়া কিন্তু যে কেউ নিজের মতো করে নিজের মনে করে টেনে নিয়ে চলে যাবে আর কি, আপনারা আর মনে করবেন না তখন। সাবধান থাকতে হবে। বলতে বলতে আমরা গাইবান্ধা স্টেশনের কাছাকাছি, এবং এখানে ট্রেনের মধ্যে বলা হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে আমরা গাইবান্ধা পৌঁছে যাব। সম্মানিত যাত্রী সাধারণ, আপনারা নিজেদের মালামালগুলো গুছিয়ে নিন এবং ট্রেন স্টেশনে থামা মাত্র আপনারা নেমে পড়বেন, দেরি করবেন না। তো যাই কথা যেই কথা সেই কাজ, আমিও উঠে গেলাম। আমার একটা ব্যাগ আছে, ব্যাকপ্যাকটা নিয়ে নিলাম এবং সেই সাথে আমার সামনে একজন চাচিকে দেখা যাচ্ছে। ওই চাচি টিকিট করে নাই, যার কারণে ট্রেন সিটে বসতে চাচ্ছিলেন না, কিন্তু ট্রেন সিট ফাঁকা ছিলেন। পরে আমি ওনাকে রিকোয়েস্ট করে বসেছি, চাচি বসেন, অসুবিধা নেই, কেউ আসলে আমি কথা বলবো তার সাথে।
আর তো নামতেই দেখি যে সেতু ভাই কল করছিল আমাকে রিসিভ করতে আসবে জন্য। সেতু ভাই চলে আসছে। তো সেতু ভাই তার পালসার N250 নিয়ে আসছে এবং সেতু ভাইয়ের বাইকে করে বাসায় যাবো, নাকি আমাকে রিসিভ করার জন্য আসছে। পথিমধ্যে আলতাফ ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, বাট সেই ফুটেজটা নেওয়া হয় নাই, মিস করছি আর কি। এটা গাইবান্ধার কাঠপট্টি, এটা হচ্ছে মেন রোড। সূর্যটা অনেক সুন্দর লাগতেছিল, সূর্য ডোবা ডোবা প্রায়, কারণ 5:50 বাজতেছিল তখন আর কি। তো বাসায় যে ইফতার করতে হবে, সেই সুবাদে একটু সেতু ভাই তাড়া করতেছিল। কথা বলতে বললাম আমরা গাইবান্ধা বাস টার্মিনালে চলে আসছি। সো গাইবান্ধার ট্যুর এখানে শেষ এবং একটা ঐতিহাসিক একটা ট্যুর ছিল এটা।